তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলে পাশে থাকবেন। আজকে আলোচনা করব মুমিন হবে লজ্জাশীলতার গুণে গুণান্বিত। আজকে এই বিষয়ে আলোচনা করব। উত্তর, সত্যিকার মুসলিম রাসূলের দেখা দেখি তথা লজ্জাশীলতার ভূষণে ভূষিত হবে। রাসূল ছিলেন এক্ষেত্রে সর্বোৎকৃষ্ট দৃষ্টান্ত। আবু সাঈদ খুদরি থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল গৃহকোণে সুরক্ষিত কুমারী মেয়েদের চেয়েও বেশি লাজুক ছিলেন। তিনি যদি তার অপছন্দীয় কিছু দেখতেন, আমরা তার চেহারা থেকে তা বুঝতে পারতাম। ওলামায়ে কিরামের পরিভাষা অনুযায়ী হলো এমন একটি মহৎ গুণ যা ব্যক্তিকে যে কোনো মন্দ বিষয় ত্যাগের জন্য উৎসাহিত করে এবং অন্যের অধিকার প্রদানে কোনো ধরনের ছল চতুরির আশ্রয় নেওয়া থেকে বিরত রাখে। রাসূল অসংখ্য হাদিসে এ গুণে গুণান্বিত হওয়ার প্রতি উৎসাহ জুগিয়েছেন। তিনি একে ব্যক্তির নিজের জন্য এবং সমাজের জন্য নির্ভেজাল কল্যাণ হিসেবে আখ্যায়িত করেছেন। ইমরান বিন হুসাইন থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল বলেছেন, আল হায়া তথা লজ্জা কল্যাণ ছাড়া আর কিছুই নিয়ে আসে না। মুসলিম শরীফের অন্য বর্ণনা এসেছে, লজ্জাশীলতার পুরোটুকুই কল্যাণ। আবু হুরায়রা থেকে বর্ণিত, রাসূল বলেন, ইমানের 70টিরও বেশি কিংবা 60টিরও বেশি শাখা রয়েছে। সর্বোত্তম শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহ এর সাক্ষ্য দেওয়ার, সর্বনিম্ন শাখা হলো রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া, আর লজ্জাশীলতা ইমানের একটি শাখা। সত্যিকারের মুসলিম হবে লাজুক, শিষ্ট, ভদ্র, সুশীল এবং অন্যের অনুভূতির প্রতি সম্মান প্রদর্শনকারী। তার কাছ থেকে এমন কিছু প্রকাশ পাবে না যা মানুষকে কষ্ট দেয়। কারো হক আদায়ের ক্ষেত্রে সে কোনো দু নম্বরই আশ্রয় নেবে না, কারণ তার মধ্যে লজ্জা নামক যে বস্তুটি আছে সেটাই তাকে এসব বদকাজ থেকে বাধা দেবে। এ লজ্জা শুধু মানুষের সামনে নয়, বরং আল্লাহর সামনেও সে তার ইমানকে জুলুমের সাথে মিশানো থেকে সতর্ক থাকবে। এইভাবে লজ্জাশীলতা ইমানের এমন একটি শাখায় পরিণত হয়েছে মানুষের চরিত্র গঠনে যা সর্বোচ্চ ভূমিকা রাখতে সক্ষম। বস্তুত আল্লাহ এই শেষ বিচারের দিনে বিশ্বাস এবং চারিত্রিক গুণাবলী এ তুফায়ের মধ্যকার যোগ সম্পর্ক মুসলিমকে অন্য যে কারো চেয়ে বৈশিষ্ট্যমণ্ডিত করে তোলে। তখন তার মাঝে স্বীয় চরিত্র যথাযথভাবে গঠন ও সেটা সুস্থ স্থায়িত্বের ব্যাপারে গভীর একনিষ্ঠতা বোধ কাজ করে। সময়ের সাথে সাথে অবস্থার নানা পরিবর্তনও তাতে আর মরচে ধরতে পারে না, কারণ এগুলো এমন এক লাজুক ও সচেতন অন্তঃকরণ থেকে প্রকাশ হয়েছে যা খিয়ানতের ব্যাপারে সদা সতর্ক, প্রকাশ্যে মানুষের সামনে লজ্জা পাওয়ার চেয়ে গোপনে আল্লাহর সামনে লজ্জা পাওয়া থেকে বেঁচে থাকাকে বেশি প্রাধান্য দেয়। আল্লাহর পক্ষ থেকে পাওয়া এ লজ্জানুভূতি মূলত মুসলিম ও অমুসলিমের চরিত্র গঠনের মূল পার্থক্যটুকু গড়ে তোলে। তো আশা করি আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা সকলে জানতে পারলেন, বুঝতে পারলেন, যেটা আমাদের করা উচিত না সেটা থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। তো আজকে এই পর্যন্তই। महेश, हेलो, क्या कर रहे हो तुम? कुछ नहीं। এমডি, যাবতীয় প্রশংসা জগৎ সমূহের প্রতিপালক মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। অবশ্যই। MD, আপনার প্রতি আল্লাহর রহমত বর্ষিত হোক। Thanks a lot. Syed Selim, like. ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাইফুল, hello. Answer K K, hi, hello. বলুন এমডি, কেমন আছেন? আনসার कहाँ से? কলকাতা। আচ্ছা, ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আবার আগামীকাল ইনশাআল্লাহ চেষ্টা করব লাইভে জয়েন্ট হওয়ার। খুদা হাফেজ।